আইসিটি বিষয়ের এই যে ডেটা ট্রান্সমিশন মোড বলতে কি বুঝি, তাই না? তো ডেটা ট্রান্সমিশন মোড হচ্ছে ডেটা প্রবাহের দিক। ডেটা প্রবাহের দিক, ডেটা কমিউনিকেশনের সময় ডেটা কোন দিকে যাবে সেই ডেটা প্রবাহের দিককেই বলা হয় ডেটা ট্রান্সমিশন মোড। যেমন আমি যদি একটা চিত্র দেখি, বিভিন্ন ধরনের ডেটা ট্রান্সমিশন মোড রয়েছে, ইউনিকাস্ট, ব্রডকাস্ট, মাল্টিকাস্ট। ইউনিকাস্ট একটার সাথে একটা যোগাযোগ, একটার সাথে একটা, একজন প্রেরক একজন প্রাপক। ব্রডকাস্টে একজন প্রেরক সবাই প্রাপক, যেমন টেলিভিশনে সম্প্রচার করা হয় ব্রডকাস্ট সিস্টেমে। মাল্টিকাস্ট একজন প্রেরক হতে পারে কিন্তু কয়েকজন প্রাপক, একজনের সাথে কয়েকজন, সবাই না। সবাই যখন হবে তখন ব্রডকাস্ট, কয়েকজন হলে মাল্টিকাস্ট, আর একজনের সাথে একজন হলে ইউনিকাস্ট। সেজন্য বলা হয়েছে যে প্রাপকের অধিকারের উপর ভিত্তি করে ডেটা ট্রান্সমিশন মোড সাধারণত তিন প্রকার, যথাক্রমে ইউনিকাস্ট, ব্রডকাস্ট এবং মাল্টিকাস্ট। আবার এই ডেটা প্রবাহের দিকের উপর ভিত্তি করে ডেটাকে তিন ভাগে ভাগ করা হয়, যথাক্রমে এই simplex, half duplex, full duplex. Simplex একদিকে যাবে, হাফ ডুপ্লেক্স উভয় দিকে যাবে কিন্তু একসাথে না, যেমন ওয়াকিটকি সেটে এই হাফ ডুপ্লেক্স মোডে চলে। ফুল ডুপ্লেক্স হচ্ছে র্যান্ডাম উভয় উভয়ের সাথে যোগাযোগ করতে পারবে, যেমন মোবাইল সিস্টেম, মোবাইলে কথোপকথনটা ফুল ডুপ্লেক্স মোডে চলে। আর এই যে ওয়াকিটকি সেটে পুলিশের হাতে যে ওয়াকিটকি সেট থাকে এগুলো হাফ ডুপ্লেক্স মোডে চলে। আর যেমন আমরা কম্পিউটার থেকে প্রজেক্টরে ডেটা, প্রজেক্টরে যখন আমরা কোনো কিছু দেখাই, প্রেজেন্টেশন দেখাই, সেক্ষেত্রে কম্পিউটার থেকে ডেটা ট্রান্সফারটা হচ্ছে এই ইউনিকাস্ট সিস্টেম, কারণ এটা একমুখী এবং এটা সিমপ্লেক্সও বটে, সিমপ্লেক্স এবং ইউনিকাস্ট।